আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ওয়েট কমানোর জন্য, আর যাদের মাইগ্রেন সাইনাস আছে তাদের উপকারিতা হবে, আর জ্বালাপোড়া যাদের আছে তাদের জন্য। এটা আসলে সাধারণত সকালে খাওয়ার, এই খালি পেটে খাওয়া। আর যদি কেউ নাস্তা করে নেয় তাহলে যখন খিদে লাগবে তখনই খালি পেট। আসুন বন্ধুরা, আমি আসলে এটা দেখাতে পারছি না কীভাবে করছি, কেন বাসা থেকে এনেছি। এখন তো আপনাদের মানে এটা কীভাবে রেডি করে এটা বলতে দেখাতে পারছি না, তবে বলে দিচ্ছি এইটা। এই দেখেন, কাঁচের গ্লাস হইলে ভালো হইতো। এটাতে কি আছে আপনারা মনোযোগ দিয়ে শুনেন। এটাতে আছে জিরা, তেজপাতা, আর আছে যাদের প্রেশার হাই রসুন এড করতে পারেন, যাদের লো প্রেশার এটা অ্যাভয়েড করবেন, আর যাদের ঠান্ডাজনিত আছে কাশি আদা এড করবেন। আর তারপর কি এড করেছি, কাঁচা হলুদ, স্কিন ভালো রাখে। তো বন্ধুরা, এটা অন্য সময় দেখাবো কিভাবে এটা আমি তৈরি করছি। এখন তো তৈরি করে নিয়ে আসছি, দেখাতে পারলাম না। আপনি যদি তেঁতুল অ্যাড করেন অথবা লেবু অ্যাড করেন তাহলে আরও ভালো হয়। তেঁতুল রক্তের কোলেস্টেরল কমায়, রক্তের চর্বি কমায়, সহজ ভাষায়। দেখুন বন্ধুরা, মানে লেবু তেঁতুল এগুলো দিলে খেতে একটু স্বাদ হয়, আর নাহলে পানসে লাগে। বিসমিল্লাহ। এটা আমি খাবো পুরোটো। এটা হাফ লিটারের কম আছে। আপনি আড়াইশো গ্রাম খেতে পারেন, আমি একটু বেশি খাই। আরেকটা জিনিস, আপনাদের যদি ইউরিন ইনফেকশন থাকে সেটারও উপকারিতা হবে। আর বন্ধুরা, যে অবশিষ্ট জিনিসগুলো থাকবে, আমি ছাঁকি নেই, এই যে রসুন, আদা, এগুলা জিরে, এগুলো আপনি রাখতেও পারেন, উঠিয়ে পরবর্তী সবজিতে দিতে পারেন। আর যদি এগুলো খেতে পারেন খেয়ে নেবেন চাবিয়ে। এই দেখেন চিবিয়ে খাচ্ছি আমি, আদাটা একটু আস্ত রেখে দিয়েছি। এই দেখেন এইটা, এটা ভালোভাবে থেতলো করে নেবেন। বিসমিল্লাহ। আমার প্রায় ষোলো সতেরো বছর আমি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাই না। আগে তো অনেক ঠান্ডা লাগতো, এখন এইগুলাতে আমি অনেক উপকার পেয়েছি। আমি সবাই ঘরে অ্যান্টিবায়োটিক খায়, কাশি হয়ে যায় ঠান্ডাতে। আমার আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ মানে এগুলাতে এগুলো হয় না, খুবই উপকারিতা পেয়েছি আমি। আমি এগুলা না খেলে একদিন যদি ঝামেলার কারণে না খেতে পারি তাহলে লাগে কি মিস হয়েছে। আর সাধারণত এটা খেলে আপনি আপনার পিঠের পেটের খিদা কমে যাবে, তার জন্য ওয়েট কমবে। আমার থাইরয়েড আছে, কোলেস্টেরল আছে, তো ডাক্তার দেখিয়েছি, জানতাম না ওইটা ডাক্তারকে বলে এটা মানে পরীক্ষা করিয়েছি। ডাক্তার বলছে, মানে পরীক্ষা করার জন্য করতে চাইছিলাম, ডাক্তার বলছে কোনো অসুখ নেই, এটা একটু ক্যালসিয়ামের অভাব আছে, ক্যালসিয়ামের ওষুধ দিয়ে দিচ্ছে, এটা চলবে। তারপর নিজে বলে পরীক্ষা করালাম, দেখা যায় থাইরয়েড, কোলেস্টেরল এগুলো আছে। ডাই ডায়াবেটিস প্রায় দশ বছর হয়ে গেছে, এটা বলছে বর্ডার লাইনের ভিতরে আছে। তো যাই হোক, এটা এই আমি এগুলা রেগুলার খাই করে বা ওষুধ মেনটেন করেছি, আমার এখন নর্মালি সব কিছু আসছে। তো আবার ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে, দেখাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।